গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো যেদিনের ভিডিও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো সেটা ছিল কিন্তু ওই যে Valentine's Day, একদম।
বলো। Thank you. আমি তো একদম ভীষণ রকম সারপ্রাইজড হয়ে গেছি।
তো এটা কিন্তু ছিল 13ই ফেব্রুয়ারি, ঠিক যখন রাত 12টা বেজেছে তখন অরিজিৎ কিন্তু চলে এসেছে একগুচ্ছ লাল গোলাপ আর তার সাথে একটা সুন্দর কার্ড।
কিছু বলো, তুমি কখন এসব করলে প্ল্যানিং?
ঠিক যেমনটা তোমরা দেখছো, আমি কিন্তু ভীষণ রকম চমকে উঠেছিলাম।
আমি অনেক হ্যাপি হয়েছি, দারুণ হয়েছে গো।
আর এটা হচ্ছে কিন্তু সেই বিশেষ দিন, মানে আজকে হচ্ছে Valentine's Day. তো যেদিনের ভিডিও তোমরা দেখছো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে বসে পড়েছি গোলাপ কার্ড, ও এর সাথে আর একটাও দিয়েছিল, সেটা হচ্ছে একটা মিষ্টি রোজ চকলেট। সেটা কেন জানি না আমি ভুলে গেছিলাম ভিডিও ক্লিপিং নিতে। তো কার্ডটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, আর তার থেকেও যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে আমার বরের হাতের লেখা এই বিউটিফুল নোটটা, যেটা আমার জন্য স্পেশালি ও লিখেছে। তো চলো, ও তো আমাকে অত সুন্দর একটা সারপ্রাইজ দিল কালকে রাতে, তো আমি ভাবলাম চলো আজকে সকালটা শুরু করি ওর পছন্দের একটা ব্রেকফাস্ট দিয়ে। তো যেই ভাবা সেই কাজ, এখানে একদম বানিয়ে ফেলেছিলাম কিন্তু শুধু ওর নয়, আমাদের দুজনের পছন্দের চিকেন স্যান্ডউইচ, যেটা আমরা দুজনে খেতে খুব ভালোবাসি। তো দাঁড়াও, আগে বরঞ্চ ওকে একটু দিয়ে আসি খাবারটা। আর এখন কিন্তু আমি ব্রেকফাস্ট সেরে সোজা চলে এসেছি ওই যে গোলাপের বাঞ্চটাকে আগে আমার এই ফুলদানিতে রাখার জন্য। যতক্ষণ না না রাখতে পারছিলাম আমার মনটা কিন্তু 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 করছে, কারণ এত সুন্দর এরকম লাল একগুচ্ছ গোলাপ, সেটাকে যতক্ষণ না সুন্দরভাবে সাজিয়ে রাখছি ততক্ষণ কি মনটা মানে বলো। এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় হয়ে গিয়েছে প্রায় অনেকক্ষণ, মানে ওই আমাদের লাঞ্চের টাইম। তো হঠাৎ করেই আমার আজকে মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। বিগত অনেক দিন, হ্যাঁ হ্যাঁ অনেক দিন ধরে কিন্তু রোদ টোদ ওঠে না, কিন্তু আজকে মনে হয় প্রেম দিবসের চক্করে সূর্যি মামাও একদম সুন্দরভাবে একদম ঝাঁ চকচকে একটা ওয়েদারকে আমাদেরকে গিফট করেছে। যেন আজকে দিনটা আমরা যারা রয়েছি তারা যেন সবাই সবার নিজের মানুষদের সাথে খুব সুন্দরভাবে সেলিব্রেট করতে পারি। আর এই দেখো বন্ধুরা, সেই তো লাস্ট তোমাদের সাথে দুপুরবেলার ভিডিও শেয়ার করেছিলাম, আর তারপর কিন্তু সোজা এখন চলে এসেছি, এই যে মানে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো যেহেতু দিনটা তো আজকে ছুটির দিন ছিল না, তাই আদতেও মানে বিকেলে কোনো প্ল্যানিং হবে কি হবে না, তো এই নিয়ে কিন্তু দুজনেই একটু সংশয়ের মধ্যে ছিলাম। তো যাই হোক, ফাইনালি একদম প্ল্যানিং করে কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই দেখো আমাদের ট্রেনও কিন্তু আসার সময় হয়ে গিয়েছে, ওর জন্য অরিজিৎ বাবু একদম ছোটাছুটি করে ফাইনালি আজকে আমরা যেখানে যাচ্ছি তো সেখানকার ট্রেনে উঠে পড়েছি। আর এই যে এখন এই যে ওকিং স্টেশন থেকে কিন্তু ট্রেনটা ছেড়েও দিল। তো চলো কিছুটা পথ বরঞ্চ তোমাদেরকে সাথে নিয়ে যাই আর তোমাদেরকে গল্প করি আজকে আমরা কোথায় যাচ্ছি।
তো এখন তো আমাদের প্রায় অনেকখানি পথ আমরা এসে গিয়েছি, আর এই পর্যায়ে কিন্তু ট্রেন থেকে নেমে গেছি এখন সার্বিটন স্টেশনে। তো চলো এখন বরঞ্চ স্টেশনের বাইরে বেরিয়ে যাই। আর এই দেখো বাইরে বেরিয়ে তো চক্ষু চড়ক গাছ, কারণ বাইরে হচ্ছিল বৃষ্টি, তো রাস্তা দেখেই তোমরা সেটা বুঝতে পারবে। তো চলো এখন এই পর্যায়ে কিন্তু আমাদের বাস আসবে, আর সেই বাসে করেই কিন্তু আজকে ডেস্টিনেশনে আমরা যাব।
ফাইনালি আমাদের বাস আ গয়া। ফাইনালি চলে এসেছি যেখানে আসার। চলো আর 1 মিনিট বাস থেকে নামার পালা। চলো তোমাদেরকে দেখাই। আমিও অনেক দিন পর, রাদার দেন অনেক মাস পর আজকে এলাম এখানটাতে। এটা খুব ফেমাস একটা জায়গা। চলো।
তো ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। তো আজকে আমরা সবাই মিলে এসেছি কিন্তু কিংস্টনে। হ্যাঁ, যদিও বা শুধু আমি আর অরিজিৎ নই, সাথে কিন্তু রয়েছে এই দেখো।
এখন সবার সাথে আমাদের দেখা হয়ে গেছে। তো চলো আজকে আমরা সবাই একসাথে যাচ্ছি ডিনার করতে। তো কোথায় যাচ্ছি, কি করছি, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তো দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, ওয়েদারটা ভালো নাই। দেখো গুলু খালি হাই হাই করছে।
Hi.
Gulu, you want to say something?
Yeah.
<laughs> No. তো চলো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই। আর এই যে সামনে যাচ্ছে শুভদীপ আর অরিজিৎ। তো চলো দেখতে থাকো, বাই।
তো তোমরা তো দেখলে আমরা ছিলাম কিংস্টনের হাই স্ট্রিটে। আর এখানে দেখো, এখানে চলছিল কিন্তু একটা প্রোগ্রাম যেটার নাম হচ্ছে লাইট আপ কিংস্টন, মানে এটা স্পেশালি ফর কিডস। মানে ওই তোমরা এরপরেই ব্যাপারটা বুঝতে পারবে। এই দেখো এখানে এরকম কিছু লাইটের কিছু এরকম ব্যাপার রয়েছে, তো যেটাকে এরকম ভাবে ট্যাপ করতে হবে, মানে তোমাকে একটু জোর হাতে করে একটু ট্যাপ করতে হবে। তো যার ফলে এই যে যে দেখতে পাচ্ছ রডসগুলো লাইটে, সেগুলো কিন্তু বিভিন্ন রকমের কালার চেঞ্জেস হবে।
Gulu, look here.
আর গুলু এটা করে কিন্তু ভীষণ মজা পেয়েছে, আর তাই আমিও ছোট্ট করে একটু ভিডিও নিয়ে নিলাম। তো যাই হোক, ওখান থেকে ওই যে লাইট আপ কিংস্টন দেখে চলো এখন হাই স্ট্রিট বরাবর কিন্তু আমরা হেঁটে যাব কিংস্টন রিভারের দিকে। আর তোমাদেরকে কিংস্টন রিভারটা একটু ঘুরে দেখাবো, যেটা ভীষণ সুন্দর। আর চারিদিকে দেখো রাস্তায়ও কিন্তু একটু একটু জল, কিন্তু বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আর যদিও বা আমরা ছাতা আনতে ভুলে গিয়েছি। তো এই দেখো ফাইনালি চলে এসেছি কিংস্টন রিভারে, রিভার সাইডে। তো এই রিভার সাইডটাও কিন্তু আজকে ভীষণ সুন্দরভাবে এরকম লাইটিং করা হয়েছে, কারণ এখানে ওই যে প্রথমেই বললাম চলছিল কিন্তু একটা কিডসের একটা প্রোগ্রাম, যেটা হচ্ছে ওই যে লাইট আপ কিংস্টন। তার জন্য কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কিছু লাইটিং করা, যেরকম সামনেই তোমরা দেখতে পাচ্ছ একটা সি হর্স, যেটা বিভিন্ন রকমের কালারিং হচ্ছে।
তার সাথে এই চেয়ারটা দেখো, এটাতেও কিন্তু কেউ গিয়ে বসলে বা টাচ করলে এটাও কিন্তু কালার চেঞ্জেস হচ্ছে। শুধু গুলু নয়, গুলুর মতন আরও অনেক বাচ্চারাও কিন্তু ভীষণ রকম এনজয় করছিল। আর তার সাথে এই দেখো দুটো ছিল বিগ সাইজের ডাক, তো গুলু একটু দুষ্টুমি করছিল ডাকগুলোর সাথে। তো এই যে মোটামুটি তো সুন্দরভাবে রিভার সাইডটা সবাই আমরা একটু হাঁটাচলা করে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর ফটো তুলে তো ফাইনালি কিন্তু চলে এসেছি ডিনারের জায়গায়। এই যে দেখতে পাচ্ছ চাকরা, ইয়েস, আজকে আমরা সবাই এখানেই ডিনার করব। যদিও বা এটা আমাদের ফার্স্ট টাইম ছিল, এটা খুব একটা নাম করা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, তো নন্দিনীদিরা এর আগেও অনেকবার এখানে ট্রাই করেছে, ভীষণ ভালো ফুড কোয়ালিটি, তার জন্যই আমরা আজকে এসেছি। তো চলো মোটামুটি সবাই তো আমরা সিট দখল করে নিয়েছি, তো এখন কিন্তু মেনু কার্ড চলে এসেছে। তো চলো আগে বরঞ্চ মন পসন্দ কিছু খাবার অর্ডার করে ফেলি। And finally here is my favourite phuchka. উফ, বহুদিন পর এরকম টক জলের একটা এরকম কাপ দেখে কিন্তু আমার জাস্ট জিভ থেকে জল পড়ার অবস্থা। তার সাথে ছিল স্টার্টারে চিকেন কাবাব, এদিকে ছিল কিছু অমৃতসরি ফিশ, আর গুলু স্পেশাল ছিল চিকেন মালাই কাবাব, যেটা ও খেতে খুব ভালোবাসে। তো ওইসব তো স্টার্টার খেতে না খেতেই চলে এসেছে মেন কোর্স। মেন কোর্সে ছিল কিন্তু প্রচুর item, chilli fish, chilli chicken, তার সাথে ছিল স্যাফরন রাইস, তারপরে ছিল হাইওয়ে চিকেন, হ্যাঁ এটাও আজকে আমরা ফার্স্ট টাইম খাবো, আর তার সাথে ছিল কিন্তু নান। তো চিলি চিকেন, চিলি ফিশ প্রত্যেকটা খাবার ছিল ভীষণ জুসি আর ভীষণ টেস্টি। তো এই পর্যায়ে কিন্তু মোটামুটি সবাই আমরা সবার সাথে শেয়ারিং করে খেতে শুরু করে দিয়েছি। আর সত্যি বলছি খাবারগুলো প্রত্যেকটা ছিল অসাধারণ খেতে। ও তার সাথে এদিকে ছিল দেখো প্রন ফ্রাইড রাইস। তো চলো আগে বরঞ্চ সবাই মিলে এনজয় করে খাওয়াটা আগে কমপ্লিট করে ফেলি।
খেয়ে দে ক্লান্ত অরিজিৎ?
খেয়ে ক্লান্ত।
খেয়ে ক্লান্ত, ইয়েস। খুব ভালো হয়েছে খাওয়া দাওয়া। এখন বসে আছি, এরপরে বিলিং কমপ্লিট করে দেন উঠবো আমরা। খুব ভালো খেয়েছি, ভীষণ ভালো food quality. How was the food? Good. Good. Is it only good or very good?
Very good.
Yes. শুনলে দারুণ ছিল, গুলোও তোমাদেরকে বলে দিয়েছে ভেরি গুড ছিল ফুডটা। তো এই যে বেরিয়ে পড়েছি, সোয়েটারের ওপর নিয়ে নিয়েছি লেদার জ্যাকেট।
তো এই যে ফাইনালি তোমরা তো দেখলে, গুলু ছিল আমার ক্যামেরাতে, ও তোমাদেরকে বলে দিল, ফুডের রিভিউ দিয়ে দিল কেমন খেয়েছে, কতটা এনজয় করেছে। তো সেখান থেকে কিন্তু বেরিয়ে পড়েছি বাসে, তো যে যার বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। তখন কিন্তু ঘড়ির কাটার সময় হচ্ছে ওই প্রায় 9:45টার মতন, কারণ আমরা এবার ট্রেনে করে যাব, আর এই বাসে করেই কিন্তু নন্দিনী দিরা ইজিলি ওদের বাড়ি পৌঁছে যাবে। তো চলো ফাইনালি এখন চলে এসেছি কিন্তু সার্বিটন স্টেশনে আর কি। এবারে এই যে টিকিট পাঞ্চ করে ভেতরে যাব, গিয়ে ওখান থেকে আবার ধরবো বাড়ি যাওয়ার ট্রেন। তো এই পর্যায়ে আমরা স্টেশনে গিয়ে দেখছি আরও ওই 10 থেকে 12 মিনিট পরে আমাদের ট্রেন আছে। তো আমি একটু নিজেকে দেখছিলাম যে এখনও আমার মেকআপটা ঠিকঠাক আছে কিনা আর কি। তো যাই হোক, এই দেখো কথা বলতে বলতে ফাইনালি চলে এসেছে আমাদের ট্রেন। তো চলো আগে বরঞ্চ ট্রেনে উঠে পড়ি। তো এই যে ট্রেনে তো উঠে পড়লাম, আর উঠে পড়ে কিন্তু অতিক্রান্ত হয়ে গিয়েছে অনেকখানি সময়, আর এখন আমাদের ট্রেন কিন্তু আমাদের ওকিং প্ল্যাটফর্মের দিকে ঢুকছে। তো আর ওই 2 থেকে 1 মিনিট, এরপর আবার ট্রেন থেকে নামার পালা। তো সত্যি বলতে কি, কাল রাত 12টার পর থেকেই আমাদের দুজনের সময়টা ভীষণ সুন্দর কেটেছে। যদিও বা আজকে সারাদিন অরিজিতের একটু অফিস ছিল, মিটিংস, ফোন কলস প্রচুর ছিল, বাট স্টিল তারপরেও কিন্তু এই যে ইভিনিংয়ের পর থেকে কিন্তু এখন ঘড়ির কাটার সময় প্রায় রাত 10:30, এই সময়টা আমরা সবার সাথে ভীষণ সুন্দরভাবে কাটালাম বন্ধুরা। তো আজকে আমার ভিডিও এইটুকুনিই থাকলো। তোমাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না Bong Couple in UK কে। আর ফেসবুকের বন্ধুরা কিন্তু প্লিজ প্লিজ ফলো করে দিও। তোমরা কিন্তু।